ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভাই জানতে চেয়েছেন, আমরা ফেসবুক ব্যবহার করি, টিকটক ব্যবহার করি, সেখানে গান, মিউজিক, নারীদের ভিডিও সামনে চলে আসে। তো এই ফেসবুক, টিকটক ব্যবহার করা আমাদের জন্য কি বৈধ হবে? আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত ভাই, এ বিষয়ে সর্বপ্রথম যেটা কথা, মূল নীতি যেটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, আপনি বলে দিন মুমিনদেরকে, তারা যেন তাদের চক্ষুকে অবনত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। সূরাতুন নূরে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। এই আয়াত থেকে প্রমাণিত হয় যে আমরা কোনো আরিয়াত, যে নারীগুলো স্বাভাবিকভাবে পর্দা করে চলে না, সেই নারীদের দিকে দেখা আমাদের জন্য বৈধ নয়, হারাম। অনুরূপভাবে নারীদেরকেও বলা হয়েছে, কুল লিল মুমিনাতি ইয়াগযুবনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। একই আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা নারীদেরকেও বলেছেন তারাও যেন তাদের চক্ষুকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। তো অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তাত্তাবি'ন নাযরাতান নাযরা ফাইন্নাল উলা লাক ওয়া লাইসাত লাকাল আখিরা। তুমি একবার দেখে কোনো নারীকে একবার যদি চোখ পড়ে যায় তার উপরে, তাহলে সেবার দেখে দ্বিতীয়বার দেখার চেষ্টা করো না, দেখো না। কারণ প্রথমবার তুমি তোমার না জানতেই তুমি দেখে নিয়েছো, ইচ্ছা ছিল না, কিন্তু তারপরেও তোমার চোখ পড়ে গিয়েছে, এটাতে সমস্যা নাই। কিন্তু ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয়বার যদি তুমি দেখবে এটা তোমার জন্য উচিত হবে না। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ এবং ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন। তো এই আয়াত এবং হাদিস থেকে আরো অনেক হাদিস রয়েছে যে হাদিসগুলো প্রমাণ করে যে উলঙ্গ কোনো নারী এবং যে পর্দা করে না, যে নারী আমাদের জন্য দেখা বৈধ নয়, এমন নারী, আজনবী নারীকে দেখা আমাদের জন্য হারাম, সেটা বৈধ নয় আমাদের জন্য। এখন কথা হলো, আমরা যে ফেসবুক চালাই, ফেসবুক ব্যবহার করি, ফেসবুক পেজে আমরা ঢুকি, সেখানে আমরা কিসের জন্য ঢুকি? সেখানে তো আমরা টিকটকের সময় দেখা যায় অনেক নারীকে দেখা যায়, হ্যাঁ, অনুরূপভাবে ফেসবুকে দেখতে চাইলে না চাইলেও স্বাভাবিকভাবে সে অ্যাডগুলো চলে আসে। তো সেক্ষেত্রে সেটাকে আমাদের জন্য ব্যবহার করাটা হারাম হবে একেবারেই। সম্মানিত ভাই, ইসলামী শরিয়ার একটা নিয়তি হলো আল আমালু বিন্নিয়াত, নিয়ত এর উপরে আমলগুলো নিয়তের উপরেই নির্ভর করে। আর এর প্রেক্ষিতে আরেকটি নীতি রয়েছে, সেটা হচ্ছে আল উমুরু বিমাকাসিদিহা, যত বিষয় রয়েছে সবগুলো হচ্ছে তার উদ্দেশ্য কেমন সেই অনুযায়ী ভালো খারাপ হবে। এজন্য আমি আপনি কি কারণে ফেসবুক চালাচ্ছি? সময় নষ্ট করার জন্য, আমি সেখানে কিছু মেয়েকে মহিলাকে দেখার জন্য, সেখানে কিছু উপভোগ করার জন্যে, নাকি ইসলামকে প্রচার ও প্রসার প্রসার করার জন্যে, নাকি ইসলামকে বোঝার জন্যে, ইসলামকে সঠিকভাবে জেনে সে অনুযায়ী মানার জন্যে, কিসের জন্য আমি এই ফেসবুক ব্যবহার করতেছি অথবা টিকটক ব্যবহার করতেছি? এটাই হচ্ছে মূল বিষয়। তো কেউ যদি ফেসবুক ব্যবহার করে সেখানে শুধুমাত্র উপভোগ করার জন্যে, উলঙ্গ নারীদেরকে দেখার জন্যে, তাহলে এর মাঝে কোনোই সন্দেহ নেই যে সেটা হচ্ছে হারাম, এ ব্যাপারে কোনোই সন্দেহ নেই। তবে তবে কেউ যদি কোনো উপকারের জন্য, মুবাহ কাজের জন্য, বৈধ কোনো কাজের জন্য প্রবেশ করে সেখানে ফেসবুক পেজে, দিন দুনিয়া যেটাই হোক না কেন, তারপরে যদি উলঙ্গ কোনো মেয়ের ছবি তার সামনে ভেসে আসে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন, প্রথমবার শুধুমাত্র তার ইচ্ছাই সেটা হয় নাই, ইচ্ছার বিরুদ্ধে সেটা সে দেখে ফেলেছে হঠাৎ করে, সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু দ্বিতীয়বার সেটাতে দেখা যাবে না, দ্বিতীয়বার দেখা তার জন্য বৈধ হবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, ইবনে বাজ রাহিমাহুল্লাহকে এই বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল, একজন ব্যক্তি সে একটা বিবাহের অনুষ্ঠান হচ্ছে, সেখানে সে যেতে বাধ্য হচ্ছে, তাকে দাওয়াত দেওয়া হচ্ছে এবং সে যাচ্ছে, সেখানে প্রবেশ করছে এই উদ্দেশ্যে যে সেখানে যে ক্ষতিকর দিকগুলো রয়েছে, গান বাজনা করছে, মিউজিক চালাচ্ছে, অন্যান্য যে ফাহিশা কাজগুলো হচ্ছে সেগুলা থেকে তাদেরকে বিরত রাখবে, তাদেরকে বুঝাবে, এই জন্য যদি যায়, তাহলে কি সেই ব্যক্তির সেই অনুষ্ঠানগুলোতে যাওয়াটা দোষের কিছু হবে, তার কোনো গুনাহ হবে? তখন ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি উত্তর দিয়েছিলেন, যদি তার উদ্দেশ্য হয় যে ব্যক্তি সেখানে যাচ্ছে, জানে সে যে সেখানে ফাহিশা কাজগুলো হয়, গান বাজনা মিউজিক সব কিছু সেখানে চলে, জানার পরেও যদি যায় আর তার উদ্দেশ্য যদি হয় কল্যাণ, আম কল্যাণ যদি উদ্দেশ্য হয়, সকলের কল্যাণের উদ্দেশ্যে সে যদি সেখানে যায়, সেখানে কোনো কিছু উপভোগের জন্য না যায়, তাহলে এর মধ্যে কোনোই সন্দেহ নেই যে সে যে যাচ্ছে এটা তার জন্য বৈধ হবে, এমনকি এটা যাওয়াটাই হচ্ছে উচিত। এরকম যদি কোনো জায়গাতে পাওয়া যায় তাহলে সেখানে যাওয়াটাই উচিত, গিয়ে তাদেরকে সেই বিষয়গুলো থেকে ভীতি প্রদর্শন করা উচিত।
তাদেরকে বোঝানো উচিত যে যে কাজগুলো তারা করছে এটা ইসলাম সাপোর্ট করে না। আপনি মুসলিম, আপনারা এখানে কেন কাজ করবেন? আপনি একজন দায়িত্বশীল, কেন আপনার মাধ্যমে এই কাজগুলো হবে? আপনিই পারেন এখান থেকে সবাইকে বিরত রাখতে। এভাবে করে কেউ যদি সমাজের দিকে দেখে সমাজকে ভালো করার উদ্দেশ্যে যায়, তাহলে সে যে মিউজিক শুনতে পাবে, গান বাজনা শুনতে পাবে সেখানে তার অনিচ্ছায়, এতে করে কোনো সমস্যা হবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত বলছেন, وَإِذَا رَأَيْتَ الَّذِينَ يَخُوضُونَ فِي آيَاتِنَا فَأَعْرِضْ عَنْهُمْ حَتَّى يَخُوضُوا فِي حَتَّى يَخُوضُوا فِي حَدِيثٍ غَيْرِهِ। যখন তুমি দেখবে যে আমার আয়াতগুলো নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ বা অন্য রকম কথাবার্তা বলছে, যে কথাগুলো তো বলা সঠিক নয়, বিকৃতি করছে, এমন যদি হয় তাহলে তাদের থেকে তুমি বিরত থাকো যতক্ষণ পর্যন্ত তারা ওই কথাগুলো থেকে অন্য কথায় না যাবে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে থাকো না তুমি। এ আয়াত প্রমাণ করে যে আমরা যদি কোনো কারণে ইসলামকে নিয়ে কেউ যদি ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনগুলো আয়াতগুলো নিয়ে কেউ যদি আবোল তাবোল কথা বলে, সেখানে বসা, সেখানে যাওয়া আমাদের জন্য বৈধ নয়। তো ইসলামকে নিয়ে এই যে আমাদের বিবাহ অনুষ্ঠানগুলোতে, অন্যান্য অনুষ্ঠানগুলোতে মিউজিক বাজানো হয়, অন্য কিছু করা হয়, এগুলো একেবারে বৈধ নয়। অনুরূপভাবে ফেসবুক যদি আমরা চালাই, সেখানে যদি আমাদের উদ্দেশ্য কল্যাণ হয়, আমার নিজের উদ্দেশ্যে হোক, পরিবার উদ্দেশ্য হোক, পরিবারের উদ্দেশ্যে অথবা সমাজের উদ্দেশ্য, সমাজের ভালো করার জন্য যদি হয়, তাহলে নিঃসন্দেহে এই ফেসবুক আমরা ব্যবহার করতে পারি। সামান্য বা স্বাভাবিকভাবে যে অ্যাডগুলো চলে আসে আমাদের মেয়েদের, উলঙ্গ মেয়েদের, এগুলো শুধুমাত্র প্রথমবার যদি কোনো কারণে আমাদের চোখ পড়ে যায়, তাহলে দ্বিতীয়বার আমরা সেদিকে দেখার চেষ্টা করব না, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। আর যদি কারোর উদ্দেশ্য ফেসবুক চালানো হয় এই যে সময়টা শুধুমাত্র ব্যয় করছে, তাহলে এটাও তার জন্য বৈধ হবে না। সময়ের গুরুত্ব রয়েছে, সময়ের মূল্য রয়েছে। সময়, এই সময় সম্পর্কে আমাদের একদিন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, এই যে যুবক সময়, এই যুবক সময়টা আমরা কিভাবে ব্যয় করেছিলাম, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিজ্ঞেস করবেন। তাই আসুন আমরা ফেসবুক ব্যবহার করব, অন্যান্য যে মাধ্যমগুলো রয়েছে, আধুনিক মাধ্যমগুলো একে অপরের সাথে যোগাযোগ করার, এগুলো আমরা ব্যবহার করব, ভালো ব্যবহার করব, ভালো উদ্দেশ্যে ব্যবহার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালোভাবে ইসলামকে বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহু আলাম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।